না, দালালি আর করিস না, হাসিনা গেছে যেই পথে,
চাঁদাবাজি করিস না, পিঠের চামড়া থাকবে না, তোরা যাবি সেই পথে।
রাজনীতি এমন একটা খেলা যে খেলার ফলাফল আপনি কয়েক সেকেন্ড আগেও জানবেন না। এই যেমন জামাতের মহাসমাবেশ হয়ে গেল সোহরাওয়ার্দী উদ্যানে, সেখানে এনসিপি সহ অন্যান্য রাজনৈতিক দল আমন্ত্রিত হলেও বিএনপিকে নাকি আমন্ত্রণ দেয়া হয়নি। হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন জামাতের আমির ডক্টর শফিকুর রহমান, তখনই মির্জা ফখরুল ছুটে যান হাসপাতালে। অথচ সমাবেশ চলাকালেও বিএনপিকে উদ্দেশ্য করে জামাতের কর্মীদের স্লোগানটা ছিল ঠিক এমন।
না, দুর্নীতি করিস না,
পিঠের চামড়া থাকবে না, চাঁদাবাজি করিস না,
পিঠের চামড়া থাকবে না, দালালি আর করিস না, হাসিনা গেছে যেই পথে, তোরাও যাবি সেই পথে।
পিঠের চামড়া থাকবে না, তোরা যাবি সেই পথে, হাসিনা গেছে যেই পথে।
নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ,
আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ Jamaat-e-Islami.
আল্লাহর আইন চাই,
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।
সৎ লোকের শাসন চাই, দুর্নীতিমুক্ত সমাজ চাই, বৈষম্যহীন সমাজ চাই, আল্লাহর আইন চাই,
আল্লাহু আকবার। আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই,
সমাজ চাই, আল্লাহর আইন চাই, নারায়ে তাকবীর।
আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আল্লাহু আকবার।